মহালয়া, পিতৃপক্ষ দেবীপক্ষ যুক্ত যেটা হয়, দুর্গা ঠাকুর আসেন নেমে, সেটাই মহালয়। আশায় থাকে পিতৃপুরুষ মর্তে পাবে জল, নরক থেকে মুক্তি পাবে স্বর্গলাভে ফল। গঙ্গাঘাটে সময় কাটে তর্পণেরই ধুম, সকালবেলা চণ্ডী পাঠে পালিয়ে যাবে ঘুম। শুরু করি ওরে হরি, হয় না মাঝে শোনা, শঙ্খ বাজে উলুধ্বনি স্বপ্ন শুধু বোনা। আবার হবে শুনব তবে উঠবে বেজে ঢাক, মাগো তোমার অসুর নিয়ে একটি বছর থাক। নমস্কার। আজকের মহালয়ের ঠিক আগের দিনে আমরা পেয়েছি সমরকৃষ্ণ চক্রবর্তী মহাশয়কে। তিনি পণ্ডিত মানুষ, বিভিন্ন শাস্ত্রে তার খুব দখল। এই মহালয় ব্যাপারটা নিয়ে আজকে ওনাকে কটা প্রশ্ন ওনার কাছে রাখবো। তিনি যদি আমাদেরকে সেগুলো বলেন তাহলে আমরা যেমন জানতে পারবো, আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও জানতে পারবেন। নমস্কার সমরদা।
নমস্কার।
একদিন পরেই মহালয়া। এই মহালয়া কথাটার অর্থ কি?
মহালয়া কথাটা অর্থ তিনটে অর্থে ব্যবহার হয়। মহা আলয়, শ্রেষ্ঠ আলয়। আর একটা অর্থ মহৎ আলয়, যোগীদের স্থান। আর একটা মহালয়, অর্থাৎ পরম ব্রহ্মে লীন। এটা একটা বেশ গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন করেছেন মহালয়া সম্বন্ধে। সৌর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের যে 15 দিন, ওটাকে বলা হয় অপরপক্ষীয় বা প্রেতপক্ষীয়। এই সময় আমরা 15 দিন তিল দিয়ে তর্পণ করি। আপনার কবিতার মাধ্যমে সেটাকে অনেকটা পরিস্ফুট, বেশ ফুটে উঠেছে, সুন্দর হয়েছে কবিতা। তো যাই হোক, তিল তয়ঞ্জলি বা জলাঞ্জলি দিয়ে আমরা এই পিতৃপুরুষদের তৃপ্তি সাধন করে দেবী পক্ষের একটা সূচনা হয় এই মহালয়ের থেকে। আমরা এই পিতৃতর্পণের মাধ্যমে আপনার পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হয়।
পিতৃপক্ষ, পিতৃপক্ষ বলতে আপনি কি বোঝাতে চাইছেন?
সংস্কৃতে পিতা শব্দের দ্বারা অনেক অর্থ বোঝায়, যেমন জন্মদাতা, ভয়ত্রাতা, যস্য কন্যা বিবাহিতা, জননী উপনয়তে, পঞ্চৈতে পিতরাস্মিতা। পাঁচজন পিতা। আমরা পিতা বলতে আমরা যে জনক পিতা, ভয়ত্রাতা, আমরা যে ভয় পাই অনেক সময় আমাদের এই ভয় দূর করেন, তিনিও একজন পিতা। যস্য কন্যা বিবাহিতা, যার কন্যা বিবাহ করা অর্থাৎ শ্বশুর।
জননী উপনয়তে যিনি উপনয়ন দান করেন বা দীক্ষা দান করেন তিনিও পিতা। এইকে পিতা বলা হয়। পিতৃপুরুষ শব্দের অর্থ হলো আমার স্বর্গত পিতা, পিতামহ, প্রপিতামহ, এই তিন পক্ষকেই পিতৃপক্ষ, পিতা শব্দের বলা হয়। যদিও পিতৃ শব্দের অনেক অর্থ আছে, মাতা পিতা উভয়কে বোঝায় পিতৃ শব্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বুঝলাম। এবার পিতৃপক্ষ এবং দেবীপক্ষ এই সন্ধিক্ষণেই যে মহালয় হয়, তাতে আমরা শুনেছি আমাদের যে পূর্বপুরুষরা স্বর্গ থেকে নেমে আসেন এবং তারা নরক যন্ত্রণা যে ভোগ করেন, তার থেকে বাঁচার জন্য আমাদের যে বর্তমান আমরা তাদেরকে জল এবং তিল দান করি, তাতে কি ফল হয় যদি একটু বলেন।
তর্পণের ফল অমোঘ। তর্পণ শব্দের অর্থ কি? তৃপযুক্ত অন, তৃপ্তির। তর্পণ শব্দের অর্থ তৃপ্তিও বোঝায়। স্মৃতি তর্পণ আমরা বলি, এই যে কথাটা বলা হয় প্রায়। তর্পণ তোমায় যে অর্পণ করছি সেটা তর্পণ, আর অর্পণ মানে দেওয়া। আমরা এই যে পিতৃপক্ষে যে জলাঞ্জলি, তিল তয়ঞ্জলি বলা হয় সংস্কৃতে, যাই হোক তিলাঞ্জলিও বলা হয়, যাই হোক দেওয়া হয়, তাতে পিতৃপুরুষরা পরম সন্তোষ লাভ করেন এবং তাতে তাদের আশীর্বাদ আমরা পেয়ে থাকি, যাতে আমরাও এই জগতে সুস্থভাবে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে রামচন্দ্রের যে দুর্গা মাকে যে পুজো করেছিলেন, অকাল বোধন করছেন, তার সঙ্গে কি আমাদের এই মহালয়ে কোনো মিল আছে? মানে সেখান থেকে কি এসেছিল?
শুনুন, এটা পিতৃপক্ষটা তখন যে ছিল না তা না, ছিল। এবং এই দেবীপক্ষের সূচনা একটা হলো পরা পরাণাং পরমা তমেব পরমেশ্বরী, চণ্ডীতে পাবেন। একটা পরপক্ষ, একটা অপর পক্ষ, অর্থাৎ একটা দেবতার কাল, একটা পিতৃপুরুষের কাল। হ্যাঁ, আগেও ছিল, নিশ্চয়ই ছিল।
ছিল। আচ্ছা, আমরা শুনেছি যে কর্ণ যখন স্বর্গে গিয়েছিলেন তখন তাকে খেতে দেওয়ার জন্য স্বর্ণ এবং এরকম রত্ন দেওয়া হয়েছিল, কিন্তু স্বর্ণ আর রত্ন তো খাওয়া যায় না। তখন তাকে প্রশ্ন করা হলো যে তুমি কেন পিতৃপুরুষদের অন্ন জল দান করোনি, তার জন্য তোমাকে এটা দেওয়া হয়েছে। তখন সেই ঘটনাটা কি সম্বন্ধে আপনি কিছু বলতে পারবেন?
আমি অতটা জানি না, পুরাণের কাহিনী আমার জানা নেই অতটা, তবে জানি যব হলো স্বর্ণ সমতুল। যে সেই জন্য আমরা এই যে তর্পণের প্রথমেই দেখবেন আমরা দেবতার তর্পণ করি, ব্রহ্মা তৃপ্যতাম, বিষ্ণু তৃপ্যতাম, এরকম মন্ত্রগুলো শুনতে পাই, সেগুলো জপ দিয়েই করা হয়। আর পিতৃপুরুষ তিল তর্পণ, তিল দ্বারা তর্পণ করলে পিতৃপুরুষরা অত্যন্ত সন্তোষ লাভ করেন, কারণ তিল হলো বিষ্ণুর ঘাম।
তিলাহ কুশাশ্চ সমিদ তস্মাৎ শান্তি ভবন্তি মে, এই কথাটা বলা আছে।
আচ্ছা, এই মহালয়ের দিনকে তো চণ্ডী পাঠও করা হয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের, আমরা আকাশবাণীতে। আপনি এই ব্যাপারে কিছু বলতে পারবেন?
আচ্ছা, বোধন শব্দের অর্থ হলো বোধে আনয়ন ইতি বোধন। আমরা এই বোধনটা কৃষ্ণা নবমীর থেকে শুক্লা নবমী, এই যে যা অপর পক্ষে যে কৃষ্ণা নবমী, এটাকে পক্ষাবৃত্তি বা দেবী ইয়েও করা হয়। হ্যাঁ, এই বোধনের জন্যই আমরা ওই কৃষ্ণা নবমীতে শুরু করে শুক্লা নবমী পর্যন্ত এই যে 15 দিন পর্যন্ত দেবীর পূজা বা বোধন করা হয়ে থাকে। এই তিথিতে এক এক দিন এক এক তিথিতে এক একটা বোধনেরও ব্যবস্থা আছে, যেমন ষষ্ঠী আছে, প্রতিপদ আছে, দ্বিতীয়া আছে ইত্যাদি।
আচ্ছা, আপনি মহানবমী মহাদশমী হয় না কেন?
আচ্ছা আচ্ছা, মহাশব্দ সব জায়গায় ব্যবহার করা চলে না। যাত্রা, মাংস, তেল, দ্বিজ, এই চারটি শব্দে কখনো মহাশব্দ দিতে নেই, কারণ এই চারটি শব্দে মহা দিলে অর্থের অপকর্ষ হয়, অর্থ নাশ হয়। এবং যেমন মহাযাত্রা, আমরা মহাযাত্রা কাকে বলি? শ্মশান যাত্রাকে, মানে শবদেহ।
আচ্ছা
মহাতেল অর্থাৎ মানুষের মাথার যে ঘিলু বা ইয়ে আছে সেইটা। আর মহা দ্বিজ শ্মশানের যে চণ্ডাল তাকে বলা হয়।
আচ্ছা
আর বাকি সব জায়গায় মহাশব্দের একটা আলাদা দাম, যেমন বিদ্যালয়, মহাবিদ্যালয়, কলেজ বোঝায়, ইংরেজিতে কলেজ বোঝায়, সেরকম মহালয়ও আলয়ের স্থান, শ্রেষ্ঠ স্থান, তাকেও মহালয় বলা যায় যোগীদের।
আচ্ছা, আমরা দেখি যে গঙ্গার ঘাটে এই তর্পণটা করা হয়। আচ্ছা, এই গঙ্গার ঘাটে তর্পণ না করে আমরা কি অন্য জায়গায়ও এই তর্পণটা করতে পারি পিতৃপুরুষদের জন্য?
অবশ্যই করা যায়। গঙ্গা আমাদের কলকাতা, হাওড়া, হুগলি বা বর্ধমান বিভিন্ন জেলার সঙ্গে মানে জড়িত, সেজন্য গঙ্গা আমাদের কাছে থাকায় আমরা গঙ্গার তীরে তর্পণাদি করে থাকি। কিন্তু অনেক জায়গায় তো গঙ্গা প্রবাহিত নন, সেখানে আমরা পুষ্করিণীতে করতে পারি, বা খালেও করে লোকে, বিলেও করে ইত্যাদি, কোনো জলাশয় অথবা অনেক সময় বৃষ্টি হলে এই তর্পণ করা যায় না, সেখানে শুকনো মানে ঘরে বসে শুকনো জায়গায় বসে আপনার শুকনো কাপড় পরে তিল মানে তিলাঞ্জলি বা এই যে জলাঞ্জলি আমরা তর্পণ করতে পারি।
আচ্ছা আচ্ছা
সব সময় যে গঙ্গা কাছে থাকবে এমন তো কথা নাই, তবে তীর্থে গেলেই তর্পণ করতে হয়। যেমন আমরা গয়াধামে যাই, গয়াধামে তো গঙ্গা নেই, আপনিও জানেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল পাবো কোথায়?
হ্যাঁ, সেইখানেও করতে হয় তর্পণ। যে কোনো তীর্থের আমরা যেমন তর্পণ করার শুরুতেই তীর্থ স্মরণ করি, কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করানি চ তীর্থান্যেতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি, এই কথাটা বলি কারণ এই তীর্থের নাম স্মরণ করলে আমাদের মন পবিত্র হয়, জলে তার অধিষ্ঠান হয়।
আচ্ছা, আমরা দেখেছি মহালয়ের দিনকে সবাই পিকনিক করে, বিভিন্ন হইচই করে, কিন্তু এই দিনকে কি বা মাংস বা রসুন পেঁয়াজ এগুলো খাওয়া উচিত, বা আপনার কি মত হয়?
আচ্ছা, এটা পার্বণ শ্রাদ্ধ বলা হয়, পার্বণের পরিসমাপ্তি হয় না। মাছ মাংস খাওয়ার দিন কিন্তু মহালয়া নয়। এদিন সংযমে থাকতে হয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে পার্বণ শ্রাদ্ধাদি বললাম তো আগেই যে এটা দেবীপক্ষেরও সূচনা করে। সুতরাং এই সময় আমাদের সংযম ব্রত পালন করাই বিধেয়। কেউ যদি এখন অনুষ্ঠান করে সেটা তার নিজস্ব ব্যাপার, সেখানে আমার বলার কিছু নাই। কিন্তু শাস্ত্রীয় মর্যাদাই করে কোনো সময় অমাবস্যায় আপনার সংযম পালনই বিধেয়। অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, অষ্টমী, চতুর্দশী এই তিথিগুলোকে পর্বদিন বলে শাস্ত্রে। সুতরাং এই সময় সংযম ব্রতই পালন করা উচিত।
আচ্ছা, সংযম ব্রত পালন করাই উচিত। আচ্ছা, এইখানে একটা কথা হচ্ছে, এই মহালয়ের দিনে তো বহু মানুষ আমরা দেখি যে বিভিন্নভাবে তর্পণ করছে। তা এইখানে আমরা শুনেছি যে বাবা মা দুজনই বেঁচে থাকাকালীন, মানে একজন বেঁচে থাকাকালীন তর্পণ করা যায় না, এটা কি সত্যি?
শুনুন, যার পিতা নেই তিনি তর্পণের অধিকারী, কিন্তু যার মাতা আছে তিনি এই তর্পণের অধিকারী না, শুধু মায়ের তর্পণ করতে পারেন। পিতৃ এবং মাতৃ যার দুজনই নেই তিনি সম্পূর্ণভাবেই তর্পণের অধিকারী। এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে শুভ মহালয়া, শুভ মহালয়া বলা কি উচিত আপনার মনে হয়?
হ্যাঁ, মহালয়াটা তো শুভই, এটা তো পিতৃপুরুষের পিতৃপক্ষকেই বলা হয়। শুভ বলতে দোষ কি? শুভ বলতে তো কোনো দোষ না, এটা তো অশুভ কাজ নয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আজকে মহালয়া নিয়ে অনেক কথা শুনলেন আমাদের সমরদার কাছে, সমরকৃষ্ণ চক্রবর্তী আপনাদের মহালয়ের ব্যাপারটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। কারণ একদিন বাদে মহালয়া, আমরা সেই ব্যাপারে আজকে বসেছিলাম ওনার কাছে, ওনার কাছ থেকে অনেক কিছু জানবার চেষ্টা করলাম। আমরা মনে হয় সেগুলো উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন এবং আশা করি এইগুলো আপনাদের মনের মধ্যে অনেক বেশি কাজ করবে। এই আশা রেখে ওনাকে নমস্কার জানিয়ে আজকের আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা শেষ করলাম। নমস্কার, খুব ভালো থাকবেন।